এই কোরআনের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো যে এই কোরআন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা টিকিয়ে রাখবেন। কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় এই কোরআনকে আমি স্বয়ং নিজে লাহাফিজুন, নিজে স্বয়ং কি সংরক্ষণ করবে, হেফাজত করবে। আল্লাহ তাবারক তাআলা সংরক্ষণ করেছেন। এর বহু নজির, বহু দৃষ্টান্ত আপনারা এই দুনিয়াতেই দেখেছেন বা বর্তমান দেখতে পাবেন বা পেয়েছেন অনেকে। ছোটবেলায় একটি ঘটনা আমার মনে পড়ে, বিরাট হই হুল্লা হচ্ছে। আরবের একজন মহিলা নাকি কোরআনের বিরাট অপমান করেছে। সেই মহিলা পরবর্তীতে বাদরে রূপান্তরিত হয়। এরকম একটা ঘটনা ছোটবেলায় শুনেছি, আপনারা শুনেছেন কি বলতে পারবেন? ভালো করে এখানে কথা বুঝবেন যে কোরআনের অবমাননার কারণে তাকে কি আল্লাহ তাআলা বাদরে রূপান্তরিত করে দিয়েছে। আমাদের ভারতবর্ষে একজন শিয়া ছিল, তার নাম কি একটা রেজভি বলে নাম। এ একজন ভারতের যত সম্ভব পরবর্তীতে হিন্দু ধর্মেতেও চলে গেছে, কিন্তু তার এখন নাম গন্ধ চিহ্ন কিছু পাওয়া যায় না। এটা হয়তো দু চার বছর আগেরই কথা বলছে, তার এখন কোনো চিহ্ন নাম গন্ধ কিছুই পাওয়া যায় না। কিন্তু যখন শিয়া ছিল তখন সে একটা বড় নেতৃত্ব দিত, কিন্তু এখন তার কোনো চিহ্ন পাওয়া যায় না। খবর ক্রমে পাওয়া যাচ্ছে তার নাকি এমন মারাত্মক ক্যান্সার হয়েছে সে আর বেঁচে ফিরে আসতে পারবে না। এরকম বহু নজির ঘটে গেছে, বর্তমান ঘটছে এবং পরবর্তীতে ঘটবে। সেজন্য আল্লাহ তাবারক তাআলা কেন কেন হচ্ছে এটা স্বয়ং আল্লাহ তাবারক তাআলা নিজে কোরআনকে হিফাযত করেছে।